বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে কেমিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ টপিক জানবো, সেটা হচ্ছে এইচএসসি অর্থাৎ ইন্টার পরীক্ষাতে অম্লত্ব ক্ষারত্ব এটা আসে এবং ডিপ্লোমা তাদের বইয়েও এটা আসে। এই অম্লত্ব ক্ষারত্ব সবচেয়ে সহজ, কিন্তু ছেলে পেলে দুটা জায়গায় ভুল করে ফেলে, যার কারণে অম্লত্ব ক্ষারত্বটা পারে না। আজকে অম্লত্ব ক্ষারত্ব নিয়ে যত কোশ্চেন আসে সব সমাধান করবো ইনশাল্লাহ। চলো বেসিক জেনে আসি। অম্লত্ব কীভাবে চিনবা? অম্লত্ব চেনার উপায় হচ্ছে, অম্লত্ব বিক্রিয়া হবে কার সাথে জানো? অ্যাসিড, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl। আর ক্ষারকত্ব হবে তোমার কার সাথে বলো তো? Sodium hydroxide, NaOH, sodium hydroxide. এই দুটা মাস্ট বি মনে রাখা লাগবে। এবং বিক্রিয়া আরেকটা জিনিস মনে রাখা থাকবে, বিক্রিয়াটা সমতা করা আছে কিনা, সমতা না থাকলে সমতা করতে হবে। এখন চলো কোশ্চেন কিভাবে আসে দেখে আসি। তাই বেসিক কোশ্চেন আসে কি করে, সাপোজ ধরো ZnO zinc oxide এর বলল কি অম্লত্ব কত, অম্লত্ব কত, এটা তোমাকে ডাইরেক্ট বলে দিল। এভাবে যদি কোশ্চেন দেয় তখন তোমরা অ্যান্সার করবে এইভাবে, জিঙ্ক অক্সাইডের অম্লত্ব কত, তার মানে ZnO zinc oxide লিখে ফেলো। এখন মাথায় আনো অম্লত্ব কার সাথে বিক্রি হবে, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তাহলে প্লাস দিয়ে দাও HCl। এখন বিক্রিয়া করে উৎপাদে উৎপন্ন করবে কি করে দেখো, এখন বিক্রিয়া করলে আসবে এখানে আগে তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে পানিটা মিলাইলো, অক্সিজেন আর হাইড্রোজেন মিলে যুক্ত হয়ে পানি গঠন করলো পানি, তাহলে বাকি থাকলো কি জিঙ্ক থাকলো আর ক্লোরিন, মানে ZnCl। এখন ZnCl এখানে 2 হবে, কারণ যোজনী জানা লাগবে, যোজনী না জানলে হবে না, তাহলে এরা যোজনী আদান প্রদান করে, ঠিক জিঙ্ক ক্লোরাইড। এখন আসো দেখতে হবে বিক্রিয়াটা সমতা আছে কিনা। এখানে ক্লোরিন 2, ক্লোরিন আছে একটা, এখানে 2 দিয়ে দাও, এখানে হাইড্রোজেন 2টা, হাইড্রোজেন 2টা, সব কিছু সমতা হয়ে গেল। এখন তোমার ZnO মানে জিঙ্ক অক্সাইড এর অম্লত্ব কত, অম্লত্ব হবে এই পাশে কত আছে, এটার সঙ্গে হাইড্রোজেন 2 আছে না, তাহলে অম্লত্ব 2, চোখ বন্ধ করে বসাই দাও। তাহলে কি প্রথমে এরকম কোশ্চেন থাকলো, আমরা বিক্রিয়া দেখলাম, সমতা করলাম, হয়ে গেল। এবার চলো আরেকটা জিনিস দেখে আসি, 2 নম্বর question, sulphuric acid H2SO4 এর বলল ক্ষারকত্ব কত, ক্ষারকত্ব কত, তোমরা কিভাবে অ্যান্সার করবা দেখো। সালফিউরিক অ্যাসিডের সঙ্গে ক্ষারকত্ব বের করতে হলে সূত্র সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH। এখন এটার সঙ্গে বিক্রিয়া কিভাবে হবে, এই OH আর এখানে হাইড্রোজেন আছে তোমার দুইটা, হাইড্রোজেন আর OH মিলে তোমার পানি গঠন করলে আগে, পানি গঠন করলে না, তাহলে বাকি থাকছে কি, এখানে সোডিয়াম থাকছে, এখানে SO4H থাকছে, তাহলে সোডিয়াম থাকছে SO4H থাকছে, তাহলে Na2, তারপরে থাকছে SO4, এই যে SO4। এখন মাথায় এলো এখানে সোডিয়াম দুইটা, এখানে আছে একটা, হাইড্রোজেন দুইটা, এখানে একটা, তার মানে এখানে দুই দিয়ে লাগবে। তাহলে বিক্রিয়াটা সমাধানকরণ হয়ে গেলে H2SO4 ক্ষারকত্ব কত? 2। ঠিক এই জিনিসটা, এটাই সবচেয়ে সহজ, কিন্তু ছেলেপেলেরা অনেকে ভুল টুল করে বসে। তো চলো আরেকটা উদাহরণ দেখি আমরা। সাপোজ মনে করো সালফার ডাইঅক্সাইড, এর যদি তোমরা প্রথমে কী বার করতে চাও, যদি ক্ষারকত্ব বার করতে চাও, তাহলে NaOH sodium hydroxide দ্বারা বিক্রিয়া করো। তাহলে এখানে অক্সিজেন আর হাইড্রোজেন মিলে পানি বসাই দাও, পানি প্লাস তারপরে কি থাকছে অক্সিজেন আর হাইড্রোজেন মিলে পানি বসাই দিলাম, তাহলে এখানে থাকছে NaSO2, তাহলে Na2SO3। এখন সোডিয়াম দুইটা, এর কারণে দুই লিখে দাও যোজনী আদান প্রদান। তাহলে আর যদি ক্ষারকত্ব বলে তাহলে এর ক্ষারকত্ব হবে 2, আবার অম্লত্ব তো হচ্ছে না, কারণ অম্লত্ব যদি বের করতে চাও, সাপোজ একটু কঠিন বিক্রিয়ায় আসে দেখো Al2O3, এর সঙ্গে যদি অম্লত্ব বের করতে যাই HCl, তাহলে এখানে আসো উৎপাদে উৎপন্ন হচ্ছে AlCl3, AlCl3 plus পানি উৎপন্ন হচ্ছে। এখন দেখো সমতা করা লাগবে, এখানে হাইড্রোজেন দুইটা আছে, এখানে ক্লোরিন তিনটা, তাহলে এখানে যদি আমি 3 দিই তাহলে ক্লোরিন তিনটা কিন্তু হাইড্রোজেন দুইটা, তার মানে এখানে এমন একটা কারিশমা করা লাগবে। এখানে যদি আমি 6 দিই, হাইড্রোজেন এখানে 6 দিই, তাহলে ক্লোরিনের এখানে আমার 2 দেওয়া লাগবে, তাহলে 3 দুগুণে 6টা, আর এখানে 6টা ক্লোরিন মিলে গেল। হাইড্রোজেনের এখানে আমার 3 দেওয়া লাগবে, তাহলে 3 দুগুণে 6টা হাইড্রোজেন মিলে গেল। এখন দেখো অক্সিজেন তিনটা, এখানে দুইটা তিনটা মিলে গেল, অ্যালুমিনিয়াম দুইটা, এখানেও দুইটা, তাহলে সমতা হয়ে গেল। অতএব এর যদি তোমার অম্লত্ব কত, তাহলে অম্লত্ব তোমার হচ্ছে এর অম্লত্ব হবে তোমার 6, 6 আছে তাই। তাহলে ক্ষারকত্ব আর অম্লত্ব চিনতে পারলা? এটা সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি শিখাই দিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।